একটা বাস্তব সত্যি কথা হলো, প্রতিটা ফ্যামিলিতেই একটা করে বোকা ছেলে থাকে, যে তার পুরোটা ভালোবাসা এবং শ্রম দিয়ে তার পরিবারকে আগলে রাখার চেষ্টা করে। তার পুরো ভালোবাসা এবং সময়টা কিন্তু তার পরিবারকেই দিয়ে থাকে। অথচ দিন শেষে দেখা যায় সমস্ত অভিযোগের তীরটা কিন্তু দেখা যায় সেই ছেলেটার দিকেই ছুড়ে আসে। এই ছেলেটা আর কেউ না, সেই পরিবারের বড় ছেলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। প্রতিদিনের মতো আজকেও বাসায় কী কী রান্না করলাম আর তারই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে ইলিশ মাছ রান্না করব। তো ইলিশ মাছগুলো খুব ভালো করে লবণ হলুদ মরিচ গুঁড়ো মাখিয়ে নিয়ে তারপরে ভেজে নিচ্ছি। আসলে ভিডিও শুরুতে আমি যে কথাগুলো বলেছিলাম এটা কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলা। দেখবেন প্রতিটা ফ্যামিলিতেই একটা করে বোকা ছেলে থাকে, যে তার পুরো জীবনটা তার ফ্যামিলির ভালো কাজের জন্যই ব্যয় করে থাকে এবং তার ভালোবাসা, তার সময়, তার শ্রম, তার পুরোটা জুড়েই কিন্তু তার ফ্যামিলির পিছনেই ব্যয় করে। কিন্তু যখন দেখা যায় ওই পরিবারের তার প্রতি সমস্ত উদ্দেশ্যগুলো পূরণ হয়ে যায়, আর তারপরেই কিন্তু তাকে সব থেকে বেশি খারাপ করে দেওয়া হয় এবং দেখা যায় ওই পরিবারের মানুষগুলো তার দিকেই কিন্তু সমস্ত অভিযোগের তীরটা ছুড়ে দেয়। একটা মানুষ তার জীবনের সবটা দিয়ে তার পরিবারকে আগলে রাখার চেষ্টা করে, আর তার ফলাফল স্বরূপ সে পেয়ে থাকে কি অপবাদ, অভিযোগ আর ঘৃণা। এছাড়া কিন্তু সে আর কিছুই পায় না। তো এইভাবেই আসলে আমি সব জায়গায় দেখেছি, যারা বড় ছেলে থাকে, বড় ছেলে আর বড় বউ, ফ্যামিলির বড় ছেলের ইনকাম ভালো লাগে, ভালোবাসাও ভালো লাগে, সব কিছুই ভালো লাগে, শুধু ভালো লাগে না বড় ছেলেটাকে। আর বড় ছেলের বউয়ের কাজকর্ম সব কিছু ভালো লাগে, তবে ভালো লাগে না শুধুমাত্র বড় ছেলেকে আর বড় ছেলের বউকে। তাদের সব কিছু ভালো লাগলেও তাদেরকে আর ভালো লাগে না। কথাটা তিতা হলেও এটাই কিন্তু বাস্তব সত্যি কথা। তো অনেক কথাই কিন্তু বড় ছেলে আর বড় বউকে নিয়ে বললাম। আসলে আমার বাবা আমার মা হচ্ছে আমাদের পরিবারের বড় ছেলে আর বড় বৌমা, তো সেই অভিজ্ঞতা থেকেই কথাগুলো বলা। আর তাছাড়া আমি তো অনেক জায়গায় থেকেছি আর অনেক মানুষের সাথে মিশেছি, তো দেখেছি আসলে এটাই বাস্তব, তাই এই কথাগুলো বলা। তো যাই হোক, অনেক কথাই বললাম, আসলে কথার ভিতরে আমার ভুল ত্রুটি থাকতেই পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই তো ইলিশ মাছগুলো কিন্তু রান্না করে নিয়েছি, আর কচুরলতি রান্না করব। কচুরলতিতে তো আমি আগে থেকে সব রকমের মশলা দিয়ে তারপরে হাতে মাখিয়ে নিয়েছি, আর আগে থেকে আলাদা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়েছিলাম। তো দুই টুকরা ইলিশ মাছ দিয়ে আজকে আমি কচুরলতি রান্না করব। কচুরলতি কিন্তু ইলিশ মাছ দিয়ে রান্না করলে অনেক মজার হয়। তো আজকে আমি কচুরলতি দিয়ে রান্না করছি, আর এই তো রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে।
দেখতেই পাচ্ছেন কচুরলতিটা দেখতেই কিন্তু অনেক লোভনীয় লাগছে আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। তবে আজকে কচুরলতিতে একটু ঝালের পরিমাণটা বেশি হয়ে গিয়েছে। আসলে আমার হাতে কেন জানি না ঝালের পরিমাণ কখনো কম হয় না। তো যাই হোক, কচুরলতি রান্না শেষ, আমি এটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। তো এই তো কচুরলতিটা রান্না করা শেষ। আর আজকে রান্না করেছিলাম মিষ্টি কুমড়া, তো মিষ্টি কুমড়ার ফুল ভিডিওটা দেখাইলাম না। মিষ্টি কুমড়া রান্না শেষ, এটাও আমি অন্য পাত্রে নামিয়ে নিব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।